ভাইজান কই যাবা?
আমরা পাকশী যাবো।
পাকশী? আচ্ছা চলো আমার সঙ্গে, আমরা একসঙ্গে যাবো।
হ্যাঁ জি। আচ্ছা ঠিক আছে।
উঠতে পারবো তো? বললাম না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ, ঠিক আছে। সঙ্গে এই যে ইয়াং বাহিনী আছে, আশা করি ভালোই হবে।
হ্যাঁ জি ইনশাল্লাহ।
Thank you. আগে নাপতে দিয়ে, নাপা নাপতে দিয়ে, নাপ। আরে ভাই সাইড দেন না কেন? প্রচন্ড ঘামের মধ্যে আছি, খুবই কষ্টদায়ক একটা জার্নি, বাট এনজয় করার চেষ্টা করছি। আমার সঙ্গে আরো আছে, এদিকে বাচ্চা কাচ্চারা আছে।
তো খুবই কষ্ট হচ্ছে, তো বরদাস্ত করাই কঠিন, ফ্যানও নাই কিভাবে।
মাশাআল্লাহ। না, এতে একটা সুবিধা আছে, যদি আল্লাহ আমাদেরকে জাহান্নাম দেয় তাহলে আমরা জাহান্নামে ভালো থাকবো ইনশাআল্লাহ। কেন যে এই কষ্ট সহ্য করে অনেকটাই। আল্লাহ ভালো করুক।
সবাইকে আমার জীবনের সবচেয়ে সস্তা ট্রেন ভ্রমণে স্বাগতম। আজ আমরা যাত্রা শুরু করছি রাজশাহীর আড়ানী রেল স্টেশন থেকে এবং আমাদের যাত্রা শেষ করব ঐতিহাসিক পাকশী রেলওয়ে স্টেশনে। মাত্র চল্লিশ কিলোমিটারের যাত্রা, কিন্তু অভিজ্ঞতা এমন যে যেন ছোট্ট একটা রোমাঞ্চকর যুদ্ধ। জানি না আপনি কখনো এমন ভ্রমণ করেছেন কিনা, কিন্তু আজকের দিনটা আমার কাছে খুবই স্মরণীয়। এই ভ্রমণে আমাদের কত টাকা খরচ হলো এবং ভ্রমণের সকল অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। বিস্তারিত জানতে ভিডিওটা পুরো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। যদি আপনি মানব বান্ধব ভ্রমণ অনুরাগী সাধারণ পর্যটক হয়ে থাকেন তবে ভিডিওটা আপনার জন্য। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা ও আন্তরিক অভিনন্দন। আসুন মূল ভিডিওটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে শুভেচ্ছা, শুভ সকাল। আজকে এই মুহূর্তে অবস্থান করছি আড়ানী স্টেশনে। লোকাল একটা ট্রেন, মহানন্দা এটার নাম, এটার জন্য অপেক্ষা করছি। দীর্ঘদিন পরে এই ট্রেনে যাত্রা করব। কেমন হয় ট্রেনের যাত্রা, সঙ্গেই থাকুন। আমি তো নিজে দেখবই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসুন ভিডিওটা শুরু করি।
এটা আড়ানী রেল স্টেশনের দক্ষিণ দিক। মূল স্টেশনটা সবুজ প্রাকৃতিক পরিবেশে ঘেরা। আসুন সামনের দিকে অগ্রসর হই।
আড়ানী স্টেশন খুবই চমৎকার একটা স্টেশন। তাল গাছ দেখা যাচ্ছে, বট গাছ দেখা যাচ্ছে, অনেক মানুষজনও আছে। খুবই চমৎকার একটা স্টেশন। দেখি আমরা চায়ের স্টল, গান চলছে এদিকে।
আড়ানী স্টেশন ভবন, প্রথম শ্রেণীর বিশ্রামাগার, দেখি কি সুন্দর। বাম দিকে এদিকে গেলে স্টেশন মাস্টার, স্টেশন মাস্টারের ভবন, এটা রুম। পাশে যদি আমরা যাই, এটা এদিকে, এই যে প্রথম শ্রেণীর বিশ্রামাগার। বিউটিফুল, বিউটিফুল, খুবই চমৎকার, খুবই চমৎকার।
আমার দেখা লোকাল স্টেশনের মধ্যে এটা বাংলাদেশের সেরা বিশ্রামাগার।
উপরে ফ্যান আছে, খুবই চমৎকার, পরিষ্কার পরিচ্ছন্ন। মহিলা টয়লেট আছে, পুরুষ টয়লেট আছে, খুবই সুন্দর।
এটা আড়ানী রেল স্টেশনের মূল টার্মিনাল ভবন। আমার মতো শত শত যাত্রী ট্রেনের জন্য এখানে অপেক্ষা করছে। প্ল্যাটফর্মের উল্টো দিকের পরিবেশটাও কি সুন্দর দেখুন, কৃষ্ণচূড়ার লাল রঙে পরিবেশটা কি মনোমুগ্ধকর হয়ে উঠেছে। এটা আড়ানী স্টেশনে ট্রেনের টাইম শিডিউল বা সময়সূচি। স্টেশন মাস্টারের পুরনো ভবন পাশ কাটিয়ে একটু সামনের দিকে গেলেই গ্যাংঘাট নামে সাপোর্টিং স্টাফ বা সহযোগী কর্মচারীদের বেশ কিছু রুম বলে। এটা দেখুন, বেশ পুরনো একটা ঐতিহাসিক বটগাছ। বটগাছটা পেরিয়ে গেলেই দেখা যাচ্ছে চায়ের দোকান। আসুন চায়ের দোকানের সাথে কথা বলি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? চা তৈরি হচ্ছে, কত করে চা?
পাঁচ টাকা করে চা।
মাশাআল্লাহ।
ট্রেন আসতে একটু দেরি আছে, তাই আমার মতো আরও যাত্রী সাধারণ সেলফি তুলে ভিডিওগ্রাফি করে সময় পার করছে।
আসসালামু আলাইকুম ভাই, কোথায় যাবে এগুলো?
এগুলা পোড়াদহ কুষ্টিয়ার ওদিকে যায়।
পোড়াদহ কুষ্টিয়াতে। কি আম আছে এর মধ্যে?
এই খেসাপাত আছে আর লকনাথ।
খিরসাপাতের কিরকম বাজার যাচ্ছে এখন?
খেসাপাতের বাজার এখন বারোশো চোদ্দশো পনেরো।
এত সস্তা হয়ে গেছে। আর লখনা?
লকনায় ছয় সাতশো চার পাঁচশো টাকা মন।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, লাভ থাকবে কি করবে তাইলে?
লাভ তো এবার তো কৃষক শেষ এবার এবার।
কৃষক বাঁচবে কেমন করে? আল্লাহ মাফ করুক ভাই। আচ্ছা ঠিক আছে, কাজ করেন। জি ধন্যবাদ। হ্যাঁ,
হ্যাঁ, ওজন না করলে হবে না যে ভাই, এগুলো ওজন না করলে কি করে বুঝবে মানুষ?
কি হচ্ছে জিনিস?
এটা প্যাকেট হচ্ছে ভাইয়া আম।
মাশাআল্লাহ,
আড়ানী স্টেশন থেকে শত শত মণ আম ট্রেনে করে বাংলাদেশের বিভিন্ন স্থানে পাঠানো হয়। স্টেশনে স্ন্যাক্স, বেকারি, কোল্ড ড্রিঙ্কসের দোকানগুলো কি কালারফুল দেখুন।
এর নাম কি আঙ্কেল?
দেখাই দিচ্ছি, দাঁড়া আসি।
স্টেশনের উত্তর দিকে শেষ মাথায় প্রাকৃতিক উপকরণে প্রাকৃতিক পরিবেশে অনেকগুলো চায়ের স্টল দেখতে পেয়ে খুবই ভালো লাগছে। প্রাকৃতিক পরিবেশে এমন দৃশ্যই তো মানুষজন আমরা দেখতে চাই।
এই যে মহানন্দার কাউন্টার, মহানন্দা কাউন্টারের টিকিট কালেক্টর বা টিকিট বিক্রেতা। ভাইয়া পাকশি পর্যন্ত কত?
পনেরো।
পনেরো মাত্র? মাশাআল্লাহ।
ওই পঞ্চান্ন টাকা পড়তেছে চারজনে, চার পনেরো পঞ্চান্ন।
একটা টিকিট দিও তাহলে আমাকে, পনেরো টাকার টিকিট।
এত কম কারণ বিষয় কি?
এত সস্তায় মানুষজন যাবে, হ্যাঁ, পনেরো টাকা দিয়ে, বিরাট ব্যাপার। কোথায় যাবেন আপা, কই যাবেন?
আমি রাজশাহী যাবো ভাইজান।
রাজশাহী যাবেন, উল্টা আমার দিকে। আচ্ছা ভাইজান কই যাবা?
আমরা ব্যাক্সি যাবো।
পাকশি? আচ্ছা চলো আমার সঙ্গে, আমরা একসঙ্গে যাবো।
হ্যাঁ জি। আচ্ছা ঠিক আছে।
উঠতে পারবো তো বুড়া মানুষ?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ, ঠিক আছে। আসসালামু আলাইকুম, তোমার নাম পরিচয় বলো।
আমার নাম হচ্ছে মোহাম্মদ সামির।
মোহাম্মদ সামি।
সামির।
পড়াশোনা বাদ দিয়ে দিছো যে, নাকি পড়াশোনা করো?
না না, পড়াশোনা চালাই।
ও তা কার প্রক্সি দিচ্ছ, মানে এটা কার কাজ?
আমার বাপের।
তোমার বাবার। আচ্ছা, তুমি কিসে পড়াশোনা করো বাবু?
আমি হচ্ছি ক্লাস এইটে, পাকা উচ্চ বিদ্যালয়।
এইটে। কোন স্কুলে? পাকা উচ্চ বিদ্যালয়। আচ্ছা, আসসালামু আলাইকুম, আপনার নাম পরিচয়টা কাইন্ডলি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম স্বাধীন।
স্বাধীন। চাকরি করেন এখানে বা কাজকর্ম করেন?
না, এখানে তো আমি আছি, এটা লাতি হয় এই জন্য আছি।
নাতির সঙ্গে সময় দিচ্ছেন আর কি আর কি।
জি
ঠিক আছে, ইয়াং ছেলে পেলে কাজ করছে দেখে ভালোই লাগছে। আর আমার সঙ্গে কারা যাবে? এই যে যাবে সবগুলো।
জি জি আমরা আমরা হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কার কি নাম টাম বলো?
আমার নাম মোহাম্মদ নাহিদ আলী, আমার বাসা কালোহাটিতে।
কোথায় বাড়ি তোমার? কালুহাটি।
জি।
আমার নাম মোহাম্মদ নাফিজ ইসলাম, আমার বাসাও কালোহাটিতে।
কালুহাটিতে।
আমার নাম মোহাম্মদ মাহিনুর রহমান, আমার বাসা কালোহাটি।
আচ্ছা মাশাআল্লাহ।
জি, আমি মোহাম্মদ ইসমাইল, আর বাসা আরানিতে আর কি,
আচ্ছা, কোথায় পড়াশোনা করছো?
হচ্ছে ডাকরা ডিগ্রি কলেজে আর কি।
কোথায়?
ডাকরা ডিগ্রি কলেজ।
ও এখানে ডাক্তার ডাকরা ডিগ্রি কলেজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কিসে মানে ডিগ্রি কলেজ মানে ইন্টারমিডিয়েট অথবা First year, inter first ইয়ারে।
ফার্স্ট ইয়ার আর কি। জি জি,
চলো তাহলে তোমাদের সঙ্গে জার্নি শুরু করি, দেখা যাক জার্নি কেমন হয়।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
মাত্র পনেরো টাকা দিয়ে টিকিট কই? পনেরো টাকার টিকিট না এটা?
হ্যাঁ হ্যাঁ।
কোনটা দেখি তো দেখাও আমাকে। এই যে টিকিট মাত্র পনেরো টাকায়। দেখি জার্নি কেমন হয়। বহুদিন পরে, প্রায় চল্লিশ বছর পরে জার্নি করব। সঙ্গে এই যে ইয়াং বাহিনী আছে, আশা করি ভালোই হবে। Thank you.
ইনশাআল্লাহ।
আসি, দাঁড়াও, খাইকো তোমরা। আরে বাবা, এ কি অবস্থা? সর্বনাশ, সর্বনাশ। চলো, হ্যাঁ চলো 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 চলো। আগে নাপতে দিয়ে, নাপা নাপতে দিয়ে, নাপতে দিয়ে। ও বাবা,
খালা বারোটা আসতে করো, আমি একটা ইয়ে নিয়ে আসি।
ট্রেনের গেটে অনেক ভিড়ভাট্টা সামলে কোনো রকমে ট্রেনের কামরায় ঢুকতে পারলাম।
এই যে ভাইজান যাচ্ছে। ভাইজান কোথায় যাবেন? কোথায় যাবেন?
পোড়া দাও।
পুরাদহ। অনেক কষ্ট হচ্ছে না? গা ঘেমে গেছে, গা ঘেমে গেছে, অনেক কষ্ট হচ্ছে।
জি হ্যাঁ, গাও ঘামে গেছে, কষ্ট গরমের দিন না,
যাক, আপনাকে দেখে আমরা আশান্বিত হচ্ছি, সবাই দেখবে ভাইজান কষ্ট করে, আমরাও কষ্ট করছি।
গরমের দিন আমাদের কষ্ট, আম কাঁঠালের দিন আরো গরম।
আচ্ছা, এই যে আমাদের ব্যাগ আছে এখানটায়, এই যে ব্যাগ, ব্যাগ, এই যে বাবু আছে। বাবু কোথায় যাবা তুমি? কোথায় যাবা? কোথায় যাবেন? আলমডাঙ্গা? আমিও যাবো, আমার বাড়ি আলমডাঙ্গা, আমিও যাবো তোমার সঙ্গে। চলো আসো। এই যে কষ্ট করছি।
ট্রেনে সকল আম তোলা সম্পন্ন করে আধা ঘন্টা পর ট্রেন যখন ছাড়লো তখন আমরা হাঁপ ছেড়ে বাঁচলাম। ভালোই লাগছে এখন ট্রেনের গতিটা। অনেকদিন পর যাত্রী সাধারণের সঙ্গে লোকাল ট্রেনে ভ্রমণটা বেশ ভালোই লাগছে, বেশ এনজয় করার চেষ্টা করছি। যদিও প্রচণ্ড গরম, খেয়ে নিয়ে অবস্থা খুবই খারাপ, তারপরও দেখুন সকলে কত ধৈর্য স্থিরভাবে জার্নিটা শুরু করেছে।
প্রচন্ড ঘামের মধ্যে আছি, খুবই কষ্টদায়ক একটা জার্নি, বাট এনজয় করার চেষ্টা করছি। আমার সঙ্গে আরো আছে, এদিকে বাচ্চা কাচ্চারা আছে, দেখা যাচ্ছে ওভাবে যাচ্ছে কষ্ট করে। গরমের মধ্যে ঘুম এসে গেছে বাবু। দূরে ওদিকে ফ্যান দেখা যাচ্ছে, এই যে ফ্যান, ফ্যানটা একেবারেই ফাঁকা। এদিকে হ্যাঁ, ওদিকে ওদিকে ফাঁকা। মাশাআল্লাহ। কষ্ট কেমন হচ্ছে বাবু?
কষ্ট আর কি বলবো, এখন ভোগান্তিতে কষ্ট তো মানুষকে প্রকাশ করা যায় না, নিজের মনের কষ্ট নিজের মধ্যে থাকে।
ও, একটু কষ্ট কষ্ট দেখানো যাবে? কষ্ট কেমন হচ্ছে?
কষ্ট খুবই কষ্ট হচ্ছে তো, বারদাস্ত করাই কঠিন।
আচ্ছা, আল্লাহ আমাদেরকে
হ্যাঁ, তারপর ফ্যানও নাই, কিভাবে?
মাশাআল্লাহ। না, এতে একটা সুবিধা আছে, যদি আল্লাহ আমাদেরকে জাহান্নাম দেয় তাহলে আমরা জাহান্নামে ভালো থাকবো ইনশাআল্লাহ। কেন যে এই কষ্ট সহ্য করবে অনেকটাই। আল্লাহ ভালো করুক, হ্যাঁ আল্লাহ ভালো করুক।
ঈশ্বরদী প্ল্যাটফর্মে বেশ কিছু যাত্রী নেমে যাবার পর ট্রেন ফাঁকা হয়ে গেল। মিনিট দেড়েক চলার পর আমরাও চলে এসেছি আমাদের গন্তব্য সে ঐতিহাসিক পাকশী স্টেশনে। এই যাত্রায় আমার খরচ হলো মাত্র পনেরো টাকা, কিন্তু অভিজ্ঞতা অমূল্য। কবে যে আমাদের রেলপথ ব্যবস্থাপনায় একটু মানবিকতা আসবে, দুর্বিষহ গরমে ট্রেনে যুক্ত হবে শীততাপ নিয়ন্ত্রিত এসি, বাড়বে ট্রেনের সংখ্যা, কমবে মানুষের ভিড়ভাট্টা। তবুও মানুষের ভিড়ের মাঝে এক ধরনের সৌন্দর্য আছে, কারণ এই ভ্রমণই আমাদের জনজীবনের বাস্তব প্রতিচ্ছবি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট করে জানিয়ে দিন আপনার অনুভূতি। সোশ্যাল মিডিয়ায় বন্ধুদের সঙ্গে শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আগামী পর্বে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগ এখানেই শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।